বাঁকুড়া জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে 656 জনকে। জেলা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন পঞ্চায়েত সমিতির অধীনস্থ গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার অধীনস্থ ওয়ার্ডগুলিতে প্রার্থীদেরকে নিয়োগ করা হবে বলে শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে মহিলারা শুধু আবেদন করতে পারবে এবং এটি পুরোপুরি সেবামূলক পদ। অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা কোনো মতেই সরকারি কর্মী হিসাবে গণ্য হবে না বলে তারা জানিয়েছে। যারা নির্বাচিত হবে তারা শুধুমাত্র সরকারের যে নির্ধারিত সাম্মানিক ভাতা সেটা পাবে। কোনো কারণে যদি প্রকল্পটি স্থগিত হয়ে যায় তাহলে এই সকল কর্মচারীদের দায়িত্ব সরকার নিতে বাধ্য থাকবে না। যে এলাকা বা ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েতের শূন্য পদের জন্য আবেদন করবে প্রার্থী, সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দা হতে হবে তাকে। শূন্য পদের যে বিন্যাস তারা করেছে তার মধ্যে বাঁকুড়া ওয়ানে অঙ্গনওয়াড়ি সহায়িকা ৮টি, বাঁকুড়া পুরসভার অধীনে অঙ্গনওয়াড়ি সহায়িকা ৭টি, বাঁকুড়া ২-এ অঙ্গনওয়াড়ি সহায়িকা ৩৯টি, বড়জোড়াতে অঙ্গনওয়াড়ি কর্মী ৩টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ১৭টি, ছাতনায় অঙ্গনওয়াড়ি কর্মী ১৬টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ২১টি, ছাতনা অ্যাডিশনালে অঙ্গনওয়াড়ি কর্মী ৮টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ১৬টি, গঙ্গাজলঘাটিতে অঙ্গনওয়াড়ি সহায়িকা ২৫টি, মেজিয়া অঙ্গনওয়াড়ি কর্মী ৩টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ১৬টি, ওন্দাতে অঙ্গনওয়াড়ি কর্মী ৪টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ২৯টি, ওন্দা অ্যাডিশনালে অঙ্গনওয়াড়ি কর্মী ১৫টি, অঙ্গনওয়াড়ি সহায়িকা ২২টি। এরকমভাবে বাঁকুড়ায় পুরো বাঁকুড়া জুড়ে ৬৫৬টি পোস্টে নিয়োগ করতে চলেছ। তো তার জন্য যে ফর্মটি তারা দিয়েছে সেই ফর্মটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে সহজে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের ফর্মটি এরকমভাবে তোমরা দেখতে পাবে। তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সহজেই ফর্মটিকে ওপেন করে তোমরা প্রিন্ট আউট নিয়ে এর ফর্মটি পূরণ করতে পারো। তো এখানে যে সকল বিষয়গুলো আছে তার মধ্যে দেখো, সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। আর এখানে সব ধরনের বিষয়ের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পদের জন্য এই একটি ফর্মেই আবেদন করা যাবে। তো এই আবেদনের জন্য যে বিজ্ঞপ্তি নম্বর, সে বিজ্ঞপ্তি নম্বরটি এখানে দেবে এবং তারিখ এবং অনুযায়ী এখানে পুরো ডিটেলসটি তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। এখানে নিজের নাম ১ নম্বরে, তারপরে পিতা বা মাতা বা স্বামীর নাম এবং এখানে টিক দেওয়ার পরে এখানে লিখবে। যদি পিতা হয় পিতার মাথায় টিক দেবে, মাতা হলে মাতার মাথায় টিক দিয়ে এখানে লিখবে। তারপরে সম্পূর্ণ স্থায়ী ঠিকানাটা এখানে লিখতে হবে। বর্তমান কোন ঠিকানায় বাস করছো সেই ঠিকানাটা যদি আলাদা হয় সেটাও লিখতে হবে, বা বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা এক হলে সেটাও এখানে একই উল্লেখ করতে হবে। গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে, জন্ম তারিখ উল্লেখ করতে হবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক লেভেলের সেটা উল্লেখ করতে হবে, সেটাও কিন্তু সার্টিফিকেট দিতে হবে, তার জেরক্স কপি। নাগরিকত্বের প্রমাণপত্র দিতে হবে, জাতি তপশিলি বা উপজাতি সম্প্রদায়ের হলে সেটা জেরক্স কপি দিতে হবে, অন্যান্য যোগ্যতা থাকলে সেটাও দিতে হবে। এরকমভাবে সমস্ত ডিটেলস দিয়ে আবেদন করতে হবে। আবেদন করলে তোমাদেরকে পরবর্তীতে সেই জায়গা থেকে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, যদি কোনো অন্যান্য জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি এ বিষয়ে আরও তথ্য দিয়ে তোমাদেরকে সাহায্য করব।